ওদিকে রাজপুত্রের বন্ধু বড্ড মন খারাপ প্রাসাদের কোথাও তাকে দেখা যাচ্ছে না রাজপুত্র অনেক কষ্টে তার বন্ধু দেখা পেল তুমি তুমি এখানে কেন পুরনো হিসেব মেটাতে চাই মহারাজ সব এত সহজে ফুলে গেলে চলবে কেমন করে তোমার সাথে আমার কোনো লেনদেন নেই তুমি এখনই প্রাসাদ ছেড়ে বেরিয়ে যাও আজ একটা শুভ দিন নয়তো সৈন্য ডেকে তোমাকে বন্দি করতে তুই বার ভাবতাম না আমি চাইলে এখনই সব মরুভূমির মতো শান্ত করে দিতে পারি কিন্তু আমার অপমানের যোগ্য জবাব কি সেটা হবে মহারাজ কি চাও কি তুমি আমাকে তুমি রাজ্য থেকে বের করে দিয়েছিলে আর আমি তোমাকে এই পৃথিবী থেকে বের করব এখন তোমার এত সাহস তুমি মহারাজের সাথে এভাবে কথা বলছো যাও এখনই এই স্থান ত্যাগ করো নয়তো আমি তোমাকে বের করে দিতে বাধ্য হব তোর এত বড় সাহস তুই আমাকে বের করে দিবি তবে দেখ এখন কেমন লাগে জাদুঘর তার জাদু দিয়ে রাজকামাকে একটা পাখি বানিয়ে দিল আর অট্ট হাসিতে ফেটে পড়ল তোমার জাদু খেলা বন্ধ করো আমার আদরের কুমারকে আবার ফিরিয়ে দাও বলো বলো তোমার কি চাই তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব তোমার সাথে আমার কোনো কথা নেই আমি তোমাকে এমন হাল করব যে তোমার রাজ পরিবার নির্বংশ হয়ে যাবে তখন জানিকর রাজাকে ছোট একটা পুতুল বানিয়ে দিল আর নিজে হাসতে হাসতে চলে গেল ভাই আমার আদরের রাজকন্যার এ কি হলো বিয়ের পরের দিনই সব কিছু শেষ হয়ে গেল আমার রাজকন্যার কপালে কি এতটুকু শুক লেখা নেই মা আমাদের ওই ভয়ানক পরিণীতা সঙ্গে লড়াই করা কি আমাদের সাজে পরিণীতার কাছে সব কেমন যেন অবাস্তব লাগছে এমন কিছু হতে পারে সে কখনো কল্পনাও করেনি রানীমা জি কি বলেছে বৌরানী ওনাদের সাথে আপনার ফিরে যাওয়া উচিত এখানে একা থাকলে আপনি আরো কষ্ট পাবেন তাছাড়া আপনাকে দেখে রাখার তো কেউই নেই এখানে কে বলেছে কেউ নেই আমাকে বন্টনা দেওয়ার জন্য আপনি আছেন আমার খাস দাসী মল্লিকা আছে আজ রাজ্যের বিপদ মহারাজ আমাকে আজ সকালেই শিখিয়েছেন ঘর ঠিক না থাকলে রাজ্যও ঠিক থাকবে না আজ আমাদের বিপদ তাই বলে আপন মানুষকে ছেড়ে চলে যাব কিন্তু মা তুমি একা একটা মেয়ে হয়ে কি করবে তাছাড়া তুমি তো রাজ্য কিছুই জানো না রাজ্য দক্ষিণ মহারাজ আর রাজকুমার মিলে সামলাবে বাবা আমি তো ওদের আবার আগে রূপে ফিরিয়ে নিয়ে আসবো কিন্তু সেটা কি করে সম্ভব জাদু করে যদি কারো ক্ষতি করা যায় তবে ক্ষতি নিশ্চয়ই পুষিয়ে দেওয়াও যায় বাবা মা তোমরা আমার পাশে থাকবে তো তুমি চিন্তা করো না পরিণীতা আমরা সবাই তোমার পাশে আছি এবার সময় এসেছে তোমার নিজেকে প্রমাণ করার তুমি কতটা যোগ্য স্ত্রী সেটা প্রমাণ করো পরিণীতা মেজমা তুমি তো হিমালয়ের মেয়ে তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারো চেষ্টা করে দেখতে পারি তবে তার আগে আমাদের জানতে হবে ওই জাদুকর কপালি কার প্ররোচনায় এমন কাজ করলো ও কার কথা বলছে কোথায় যাচ্ছে সব খবর নিতে হবে আপনি একদম ভাববেন না রানিমা আমি এখনই জাদুকরের পিছু নিচ্ছি আমি জানি জাদুকর রাজ্যের বাইরের জঙ্গলের দিকে থাকে আমি ছায়ার মতো ওর উপর নজর রাখব রাজকুমারের বন্ধু তখন চললো জাদুঘরের উপর নজর রাখতে ওদিকে মল্লিকা কেঁদেই চলেছে এভাবে কাঁদছ কেন তুমি কেঁদো না সব ঠিক হয়ে যাবে মল্লিকা আর কি ঠিক হবে বৌরানী প্রজারা এসেছিল আপনাকে দোয়া দিতে তারা সব মার খেয়েই চলে গেছে ওদের মনে আপনি নাকি দানবি তাই তো প্রাসাদে পা দিতে না দিতেই এত বড় ক্ষতি হলো শুধু তাই নয় ওরা সবাই নাকি রাজ্য সেরে দুদিনের মধ্যে চলে যাবে মানুষ তো দেখেই বিচার করে মল্লিকা তুমিও কি আমাকে দানবী মনে করো আপনার সম্পর্কে খারাপ কিছু বলার আগে যেন আমার মৃত্যু হয় বৌরাণী আপনি তো আমাদের প্রাসাদ সুন্দরী আমি জানি আপনি রাজকুমারকে কতটা ভালোবাসেন আর আপনি পারবেন এই রাজবাড়িতে আবার সুখ ফিরিয়ে আনতে আমি একা কিছু পারবো না মল্লিকা আমার তোমার সাহায্যের প্রয়োজন আপনার জন্য আমার প্রাণ হাজির বৌরানি ওদিকে রাজকুমারের বন্ধু কড়া নজর রেখেছে জাদুকরের উপর হঠাৎ করে পায়ের শব্দ শোনা গেল ভণ্ড জাদুকর তুমি আমার কথার বাইরে চলো কোন সাহসে আমার উপর কোন হুকুম চলে না আমি চলি আমার নিজের ইচ্ছেতে আবার কি চাই তোমার তোমাকে কে বলেছিল রাজাকে পুতুল বানিয়ে দিতে যাও রাজাকে ঠিক করে দাও আমি তোমার হুকুমের গোলাম নই যে তুমি যা বলবে আমাকে তাই করতে হবে তুমি এখনি চলে যাও তোমার সাথে হাত মেলা নয় যত নষ্টের গোড়া তাছাড়া রাজা কিংবা তার ছেলেকে আগের অবস্থায় ফিরিয়ে দিলে আমার সব শক্তি চলে যাবে আমি আবার সাধারণ মানুষ হয়ে যাব রাজা যদি না থাকে তবে আমি আমার কাজ হাসিল করব কিভাবে আমি রাজাকে অনেক কষ্ট দিয়ে মারতে চাই তাছাড়া এই শূন্য সিংহাসন দিয়ে কি করব আমি তার গুপ্তধনের হাদিস সে ছাড়া আর কেউ জানে না বোকা জাদুকর তুমি শুধু বোকা নও একটা ভন্ডও বটে ইচ্ছে করছে তোমাকে এখানেই শেষ করে ফেলি তোমার এত সাহস তুমি আমাকে অপমান করো আমাকে মারতে যাও এবার দেখো কেমন লাগে এই বলে জাদুকর মন্ত্র পড়তে শুরু করে আর মন্ত্র পড়া শেষ হতে না হতেই চোখের পলকে পুরনো মন্ত্রীর মাথা কেটে পড়ে যায় আজ রাতে তবে আমার গুরুকে এই মন্ত্রীর রক্ত দিয়েই সন্তুষ্ট করতে হবে আমি আজই তোমাকে আহ্বান করব গুরু রাজপুত্রের বন্ধু সবটা ভালো করে আড়াল থেকে দেখে পরিণীতার কাছে গিয়ে সবটা খুলে বলে ওদিকে পাখি হয়ে রাজপুত্রের অবস্থা ক্রমে খারাপ হতে শুরু করে কোনো উপায় না পেয়ে পরিণীতা মেজরানির সাহায্য নিল মেজমা রাজকুমার কেমন যেন করছে আমি এখন কি করব রাজকুমারকে ছাড়া আমি কেমন করে থাকব আমার জন্য এটা বড়ই অসম্মানে হিমালয়ে এক সাধু আছে যার নাম কিঙ্কর আমি তার কাছে খবর পাঠিয়েছি সূর্য ডোবার আগেই সে এসে যাবে তবে তুমি পাখি রাজপুত্রকে প্রাসাদের বাইরে যেতে দিও না কারণ সূর্যের আলো পড়লে তার এই রূপ আর বদলাবে না না এটা কিছুতেই হতে পারে না এই আছো প্রাসাদের সকল দরজা জানলা এক্ষুনি বন্ধ করে দাও অনেক প্রতীক্ষার পর এলো হিমালয়ের বিখ্যাত সাধু কিঙ্কর আসুন সাধু বাবা আমাদের আতিথ্য গ্রহণ করুন কে হয়েছে এত জরুরি তলব করে দক্ষিণ রাজ্যে ডেকে পাঠালে যে আমাদের সাত মায়ের একমাত্র কন্যা পরিণীতার জীবনে ঘোর বিপদ নেমে এসেছে বাবা আপনি দয়া করে কিছু করুন না হলে আমার মেয়ে বদনাম হবে বাবা মা হিসেবে আমরা অলঙ্কিত হব পরিণীতা মা তোমাকে কঠিন এক পরীক্ষার মুখোমুখি হতে হবে তুমি জয়ী হলে সব আগের মতো হয়ে যাবে কিন্তু তুমি হেরে গেলে সব কিছু ধ্বংস হয়ে যাবে কেউ বাঁচতে পারবে না তুমি কি রাজি আছো আমি আমার স্বামী আর এই রাজ্যকে বিপদ মুক্ত করতে যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি সাধু বাবা আপনি আমার স্বামীকে আর মহারাজকে দয়া করে ঠিক করে দিন জাদুকরেরা অপশক্তির আরাধনা করে অপশক্তিকে তারা মন্ত্র বলে ডেকে আনে আর তাকে সন্তুষ্ট করে তুমি যদি তোমার পাখি স্বামী আর মহারাজের পুতুলকে নিয়ে ওই জাদুকরের অপশক্তির সামনে যাও আর নিজ মুখে সব খুলে বলো তবে সে নিশ্চয় তোমাকে সাহায্য করবে সূর্য ডুবতে যাচ্ছে তুমি এখনি বেরিয়ে পড়ো তখন পরিণীতা আর রাজকুমারের বন্ধু চলল জাদুকরের কুটিরে ততক্ষণে সন্ধ্যা নেমে গেছে আপনি একদম চিন্তা করবেন না আমরা সত্যের পথে আছি আমরা হারবো না আমরা দেরি করে ফেললাম না তো আমি বরং লুকিয়ে জাদু করে গৃহে প্রবেশ করি এটা একটু বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে বৌরানি আমি বরং গিয়ে দেখি কারণ ওই জাদুকর যেমন চালাক তেমনি ভয়ঙ্কর শক্তি দিয়ে জাদুকরের সাথে পেরে ওঠা অসম্ভব আর শক্তি যেখানে কাজ করে না সেখানে কৌশলী হতে হয় আমি তবে রাজপুত্রকে সুস্থ করে তবেই প্রাসাদে ফিরব নয়তো এই কলঙ্কি মুখ আর কাউকে দেখাব না কখনো এখানেই আমার জন্য অপেক্ষা করুন সাবধানে পৌরাণী পৌরণীতা লুকিয়ে জাদুকরের গৃহে প্রবেশ করে জাদুকর তখন মন দিয়ে অপশক্তিকে ডাকছিল আগুনের সামনে বসে হঠাৎ আগুনের শিখা জোরে জোরে জ্বলতে শুরু করলো আর ভেতর থেকে কথা বলার শব্দ শুনতে পাওয়া গেল তুই আমাকে রাজ রক্তের আহতি দিতে চেয়ে এখন সামান্য মন্ত্রীর রক্ত দিয়ে সন্তুষ্ট করতে চাস যা পারিস না সেই কথা কেন দিস কথার খেলাপ করা আমাদের ধর্ম নয় তা তোর ঘরে মেয়ে এলো কোথা থেকে তুই তো বলেছিলি তুই সন্ন্যাস জীবন চাস তুই আমাকে ধোকা দিয়েছিস না না আপনার ভুল হচ্ছে আমি কোনো মেয়েকে নিয়ে আসবো কোথা থেকে তার মানে তুই আমাকে মিথ্যাবাদী বলতে চাস ক্ষমা করবেন অপশক্তির বাহ আমি আপনাকে বিরক্ত করতে চাইনি তবে আপনি আমাকে সাহায্য করুন কে তুই কি হয়েছে তোর তো বন্ধুরা এবার কি হবে পরিণীতা এখন অজানা বিপদে ফেসে গেল মহারাজা রাজপুত্রের সাথে কি এবার পরিণীতাও জাদুকরের মায়া জালে ফেসে যাবে সেটা দেখব আমরা পরের পর্বে আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ